আসসালামু আলাইকুম। সমকাল আজকে একটি চমৎকার রিপোর্ট প্রকাশ করেছে। বেনজিরের 7 জেলায় স্থাবর অস্থাবর সম্পদের তথ্য, নানান তথ্য প্রতিদিন আসছে। আরেকটি ইন্টারেস্টিং যে সেই স্বাস্থ্যের এক কি বলে নটরাজ, তার নাম হচ্ছে মিঠু, তার সঙ্গে বেনজির আহমেদের একটি সংযোগের তথ্য সামনে এসেছে। নীলফামারীতে জুট মিল ও পোলট্রি ফার্ম ঠিকাদার মিঠুর জমি দখলকাণ্ডে হেলিকপ্টারে উড়ে যান বেনজির। অর্থাৎ মিঠু জমি দখল করবে, সেটি ত্বরান্বিত করার জন্য হেলিকপ্টারে উড়ে আসেন বেনজির সেই এলাকায়। সেই কাহিনীটি প্রকাশ করেছেন। এখানে শুরু করা হয়েছে এইভাবে যে এক জীবনে মানুষের বসবাসের জন্য খুব বেশি জায়গা জমি বা ফ্ল্যাটের দরকার নেই। পরিবার পরিজন নিয়ে শান্তিতে বসবাসের জন্য যেটুকু প্রয়োজন তাই আপনারা করবেন। পুলিশের মহাপরিদর্শক থাকাকালে বাহিনীর নবীন সদস্যদের উদ্দেশ্যে এভাবেই বলতেন বেনজির আহমেদ। অবসরে যাওয়ার পর তার নিজের ও পরিবারের সদস্যদের শত শত বিঘা জমি এবং বিপুল সম্পদের তথ্য বেরিয়ে আসছে। এসব সম্পদের বেশ কিছু তিনি করেছেন পুলিশের শীর্ষ পদে থাকাকালে। দেশের অন্তত 7 জেলায় বেনজির পরিবারের জমি থাকার তথ্য পাওয়া যাচ্ছে। স্বাস্থ্যের ঠিকাদার মোতাজ্জেরুল ইসলাম মিঠুর সঙ্গেও তার ব্যবসায়িক অংশীদারের কথা সামনে চলে আসছে। তবে এই অংশীদারত্ব কাগজে কলমে নাকি মৌখিক তা নিশ্চিত হওয়া যায়নি। বছর আটেক আগে নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলার রণচণ্ডী ও চাঁদখানা ইউনিয়নে কৃষকদের বিঘা বিঘা জমি জোরপূর্বক কিনতে গেলে বাধার মুখে পড়েন মিঠু। তীব্র প্রতিবাদ জানান কৃষকরা। এরপর হঠাৎ একদিন বেনজিরকে নিয়ে হেলিকপ্টারে মিঠু ওই এলাকায় হাজির হন। বেনজির তখন ছিলেন র্যাবের মহাপরিচালক। মিঠুর সঙ্গে বেনজিরকে দেখে এলাকায় এক ধরনের আতঙ্ক তৈরি হয়। পরে প্রতিবাদ কর্মসূচি থেকে নিজেদেরকে সরিয়ে আনেন কৃষকরা। তখন নামমাত্র দামে কৃষকের জমি কিনে সীমানা প্রাচীর দেন মিঠু। দুর্নীতি দমন কমিশনের আবেদনে আদালত বেনজিরের সম্পদ জব্দের আদেশ দেওয়ার পর পুরনো সেই ঘটনা সম্পর্কে এখন অনেকে মুখ খুলছেন। খোঁজ নিয়ে জানা যায়, রণচণ্ডী ও চাঁদখানার সেই জায়গায় মিঠুর পোলট্রি খামার ও ভুট্টা বেচাকেনার ব্যবসা চলছে। এসব দেখভাল করছেন তার ছোট ভাই মানিক হাজী। এলাকার অনেকে জানান, মিঠুর এই ব্যবসার অংশীদার বেনজির। রণচণ্ডী ইউনিয়নের চেয়ারম্যান মোখলেসুর রহমান বিমান সমকালকে বলেন, 2016 সালের দিকে মিঠু বিঘা বিঘা জমি জোরপূর্বক কিনতে শুরু করেন, কিন্তু অনেক কৃষক জমি বিক্রি করতে রাজি হচ্ছিলেন না। তারা একত্র হয়ে প্রতিবাদ জানাতে থাকেন। হঠাৎ একদিন হেলিকপ্টারে বেনজির আহমেদকে নিয়ে এলাকায় আসেন মিঠু। যে জমি নিয়ে ঝামেলা চলছিল সেখানে 20 মিনিটের মতো তারা হাঁটাহাঁটি করেন। এরপর জানলাম মিঠুর সঙ্গে এই ব্যবসায়ী বেনজির আছেন। লোকজন তখন কিছুটা ভয় পেতে শুরু করে। মোখলেসুর আরো জানান, বেনজির চলে যাওয়ার পর মিঠু জমি জমার সমস্যার সমাধানে জনপ্রতিনিধিদের নিয়ে বৈঠকে বসেন। বৈঠকে তৎকালীন উপজেলা চেয়ারম্যান, ইউপি চেয়ারম্যান, প্রশাসনের লোকজন ছিলেন। তবে কোনো সুরাহা হয়নি। তারা যেভাবে পেরেছেন সেভাবে জমি দখলে নিয়েছেন। আর ওসি সহ প্রশাসনের যারা গ্রামবাসীর পক্ষে ছিলেন তাদের রাতারাতি বদলি করা হয়েছে। যে জমিতে এখন ভুট্টা বেচাকেনা চলছে, ঠিকাদার মিঠু সেখানে জুট মিল করতে চেয়েছিলেন বলে জানান তিনি। তো যাই হোক দর্শক, বুঝতে পারছেন যে মানে ক্ষমতা প্রয়োগ করে কিভাবে জেলার পর জেলা নিজের নামে, তারপরে তার বিভিন্ন পার্টনারদের নামে বাংলাদেশের জমি দখল হয়েছে। নানান তথ্য বেরোচ্ছে এবং হয়তো আগামীতে আরো এই ধরনের চাঞ্চল্যকর তথ্য প্রকাশিত হবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।